আসসালামু আলাইকুম। জীবনে সত্যিকারের সুখী হতে চাইলে অন্তর থেকে ঘৃণাকে মুছে ফেলবেন এবং মন থেকে দুশ্চিন্তা দূর করে ফেলবেন। অন্যের প্রতি প্রত্যাশা সব সময় কম রাখবেন এবং সহজ জীবনযাপন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি অনেকটাই ভালো থাকবেন। সকালে নাস্তার পর্ব শেষ করে ফেলেছি, তারপর থেকে আজকের ব্লগটা স্টার্ট করেছি। আমাদের প্রতিদিনের কাজকর্মের একটু একটু অংশ নিয়েই মূলত আমরা আমাদের ব্লগগুলো সাজাই। আমরা তো গৃহিণী, আমাদের কাজই হচ্ছে রান্না বান্না করা, সংসারের কাজকর্ম করা, বাচ্চা মানুষ করা, আর এগুলোরই একটু একটু অংশ আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখেন। আর আপনাদের সবার প্রতি আমার পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং অভিনন্দন। পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন সব সময়। আচ্ছা, কথা বলতে বলতে কিছুটা ধনিয়া, জিরা আর পাঁচ ফোড়ন ভেজে নিয়েছিলাম, সেগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর কিছুটা শুকনা মরিচ আধা ভাঙা করে নিয়েছি। একটু আচার বানাবো, এজন্য একটা প্যানে সরিষার তেল আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আগে থেকে আমড়াগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপরে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। আচার মানেই তো একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, এ টাইপেরই হবে, তাই না? কিন্তু আমাদের বাসাতে আবার কেউ টক ঝাল এগুলো খেতেই পারে না। এজন্য আচার বানাতে গেলেও আমাকে একটু মিষ্টি করে রাখতে হয়, আর ঝালের পরিমাণটা তো একেবারে কম দিতে হয়, না হলে দেখা যাবে কেউ খাবে না। এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ চিনির পানিটা বের হবে, আর ওই পানি দিয়েই কিন্তু আস্তে আস্তে আমড়াটাও সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে চিনি থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে আর আমড়াটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সব কিছু একটু একটু করে দিয়ে নিচ্ছি। কিছুটা ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি আর অল্প করে পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দিয়েছি, আর শুকনা মরিচ যেগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো অল্প করে দিয়েছি, সবগুলো তো আর দিইনি। আচারটা হয়ে গিয়েছে, আমি চুলার জালটাও অফ করে দিয়েছি। তো আমার হাতের বানানো আচার আমার ভাই আবার খেতে ভীষণ পছন্দ করে। আর আমার বাবার বাড়ি কিন্তু একটু গ্রাম সাইডে, তো যখন তাদের আচার বানানোর দরকার হতো তখন কিন্তু সমস্ত উপকরণ দিয়ে আমার ভাইয়ের হাতে আমার মা পাঠিয়ে দিত, আর আমি আচার বানিয়ে দিতাম, তারপরে তারা নিয়ে যেয়ে খেত আর কি। তো এমন একটা সময় ছিল যে কোনো কিছুই রান্না জানতাম না, করতে পারতাম না কোনটা কিভাবে করতে হয়। আর এখন আমার হাতের আচার ছাড়া নাকি অন্য কারো হাতের আচার খেতে তার কাছে মোটেও ভালো লাগে না। এই কথাটা শুনে কিন্তু আমার ভীষণ আনন্দ লাগে মনের মধ্যে।
আমি আসলে জানি না আমি কতটুকু ভালো রান্না করতে পারি, তবে আমার দাদি আমার হাতে রান্না খুব বেশি পছন্দ করে। সে তো মাঝে মাঝে বলে আমার হাতের রান্না সে নাকি খুব বেশি মিস করে। আগে যখন রাজশাহীতে ছিলাম তখন কিন্তু হুটহাট করে মনে চাইলে বাবার বাড়িতে চলে যেতে পারতাম, আবার আমার আত্মীয় স্বজনরাও আমার বাসাতে আসতে পারতো। কিন্তু এখন তো ঢাকায় চলে এসেছি, এখন মনে চাইলেও আর হয়ে ওঠে না। আর অনেক দূরের রাস্তা, দাদিরও বয়স হয়ে গিয়েছে, সেরকম ভাবে আর যাওয়া আসাটা করাও যায় না। তো নিজের প্রিয় মানুষগুলোকে, আপন মানুষগুলোকে খুব বেশি মিস করি, তাদের কথা খুব বেশি মনে পড়ে। বাসাতে যখন একা একা কাজ করি, একা একা থাকি, তখন খুব বেশি মনে পড়ে তাদের কথা। আসলে আমার দাদি না খুব ভালো একটা মানুষ, সে ছোট্ট থেকে এখন পর্যন্ত সে আমাকে এত এত ভালোবাসে, কি আর বলবো। এখনো যদি বাবার বাসাতে যাই সে কিন্তু আমাকে ভাত তুলে খাইয়ে দেয়। আমি যদি গোসল করে কাপড় চোপড় রেখে দিই, ছোট বাচ্চাটা অনেক সময় বিরক্ত করে, ধুতে পারি না, রেখে চলে আসি। তো দেখবো সে গিয়ে আমার কাপড় চোপড় ধুচ্ছে। সে শুধু আমাকেই না, তার প্রত্যেকটা নাতি পুতিকে সে তার জান প্রাণ দিয়ে ভালোবাসে। মানুষ তো মরণশীল, আমাদের প্রত্যেককে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। জানি না আমার জীবন থেকে মানুষগুলো যেদিন হারিয়ে যাবে সেদিন আমি নিজেকে কিভাবে সামলে রাখবো। এই কথাগুলো ভাবলে, চিন্তা করলে চোখ দিয়ে অনবরত পানি পড়তেই থাকে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে রুমটাও গুছিয়ে নিয়েছিলাম। আর আমার ওই ফ্রিজটা তো নষ্ট, অনেকেই জানেন। তো কিছু বাজার নিয়ে আসা হয়েছিল, সেই বাজারগুলোই আমি ওই ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে আসলাম। আর সমস্ত শুকনা বাজার কিন্তু আমি ওইখানেই রাখি। এখন আমি এই ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে ছোট ছেলেটা ঘুমিয়ে আছে, সে উঠে গেলে আমি এই কাজটা করতে পারবো না, এজন্য একটু তাড়াহুড়ো করে করছিলাম। সে উঠারও সময় হয়ে গিয়েছে প্রায়, কারণ ফ্রিজ খোলা মাত্রই সে এসে এটা সেটা নিয়ে দৌড় দেয়। কোনটা কাচের জার, কোনটা প্লাস্টিকের জার সে কিন্তু দেখে না, হাত থেকে পড়ে গেলেই তো ভেঙে যাবে, সে সেটাও বোঝে না। তো ফ্রিজটা অনেকদিন ধরেই নোংরা হয়েছিল, এজন্য পরিষ্কার করে নিলাম। এখন বাইরের সাইডটা একটু পরিষ্কার করে নিব। সুখ মানেই না যে আপনার কাছে অনেক কিছু থাকতে হবে, যে বা যারা সুখী তাদের কাছে যে সব কিছু থাকে ব্যাপারটা কিন্তু এরকম না। তারপরেও অনেকে আছে নিজের সুখটাকে নিজের মতো করে খুঁজে নেয়। আমাদের জীবনটা এক রহস্যময় যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন অভিজ্ঞতা, শিক্ষা ও উপলব্ধির সুযোগ দেয়। জীবনে কঠিন সময় আসাটা জরুরি, কারণ কঠিন সময় না আসলে আপনি জীবনটাকে ভালোভাবে উপলব্ধি করতে পারবেন না। আঘাত পাওয়ার ভয়ে কখনো জীবনকে থেমে যেতে দিবেন না। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে যে আপনার জীবন ব্যর্থ, ব্যাপারটা কিন্তু এরকম না। হয়তোবা আপনি আরো ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছেন। আর একটা কথা কি জানেন, মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই হচ্ছে তার আসল চরিত্র। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজকর্মগুলো এক এক করে করে নিচ্ছি।
এখন বেসিন এরিয়াটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু একটা টার্গেট থাকে যে আমি দুপুর 1টা বা 1:30টার মধ্যে সমস্ত রান্না বান্না আর কাজকর্মগুলো কমপ্লিট করব, কারণ আকিবের বাবা একটা নির্ধারিত সময়ের মধ্যে বাসায় চলে আসে। আর সকাল থেকে দুপুর পর্যন্ত আমি একটানা কাজ করে যাই, এক মিনিটও আমি এইদিকে ওইদিকে হতে দেই না। এই সময়টা আমি ফোনে কারোর সাথে কথাও বলি না কিংবা গল্প গুজবও করি না। যেদিনই দেখবেন যে আপনি কারোর সাথে ফোনে কথা বলতে গিয়েছেন কিংবা ভাবছেন যে 10টা মিনিট একটু ফোনটা নিয়ে বসি, একটু আরাম করি, তারপরে উঠে আবারও কাজ করব, তার মধ্যে আপনি বুঝতেই পারবেন না যে আপনার 10 মিনিটের জায়গাতে আধা ঘন্টা কিভাবে পার হয়ে গিয়েছে। আর ওই দিকেই যখন আপনার আধা ঘন্টা বা 1 ঘন্টা চলে যাবে, তখন এই দিকে কিন্তু আপনার সময় কুলাতে পারবেন না। সবগুলো কাজ তখন আপনার কাছে এলোমেলো মনে হবে, মনে হবে কোনটা রেখে কোনটা করব এখন, কারণ ওই দিকে আপনার অনেকখানি সময় নষ্ট হয়ে গিয়েছে। মানুষের তো একটা বিশ্রামের প্রয়োজন আছে, আমরা সেটা সবাই জানি। সকাল থেকে দুপুর পর্যন্ত আপনি যদি গুছিয়ে কাজগুলো করতে পারেন সময়ের মধ্যে, তাহলে দেখবেন আপনাকে পরে অনেকটাই হালকা লাগবে, এত বেশি শান্তি আসবে মনের মধ্যে। কথা বলতে বলতে এখানে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। কিছুটা মাছ আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি, আলু দিয়ে রান্না করব। আর কিছুটা মাছ আলাদা করে রেখেছি, সেগুলো ফ্রাই করে নিব। আকিব আবার ভাজা মাছটাই খেতে খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য কয়েক পিস ভেজে নিব। আর এখানে বাকিগুলো রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে নিয়েছি আর এখন কষিয়ে নিচ্ছি। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আগে যখন আকিবকে নিয়ে স্কুলে যেতাম তখন কিন্তু আমাকে স্কুলে বসে থাকতে হতো, আর সে তখন অনেকটাই ছোট ছিল, ভয়ও লাগতো স্কুলে একাই রেখে আসতে। তো স্কুল ছুটি হওয়ার পরে আবার যখন বাসায় আসতাম তখন এসে এত পরিমাণে তাড়াহুড়ো হতো, মনে হতো কোনটা রেখে কোনটা করব, দিশেহারা হয়ে যেতাম। তো তখনকার দিনগুলো ছিল একরকম, আর এখন কিন্তু একটু দিনগুলো অন্যরকম ভাবে কাটাচ্ছি। ছোট ছেলেটা হওয়ার পর থেকে আমাকে আর আকিবকে স্কুলে নিয়ে যেতে হয় না, ওর বাবাই নিয়ে যায়। আবার দুপুরে আসার সময় ওর বাবাই নিয়ে আসে। এইদিকে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আর রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। কিছুটা আমড়ার আচার নিয়ে আসলাম, কেউ যদি খায় এজন্য। রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে, সেটাও টেবিলে নিয়ে চলে আসলাম। সবগুলো খাবার দিয়ে দিয়েছি, এখন ঢেকে রেখে দিব। বাসাতে এখনো কেউ আসেনি, তবে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। সকাল থেকে দুপুর পর্যন্ত এক টানা কাজ করতে হয়, আর সময়ের মধ্যে যদি সমস্ত কাজ কমপ্লিট করা যায় তাহলে কিন্তু দুপুরে পর্যাপ্ত পরিমাণে বিশ্রামও করা হয়। আর বিকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করি সেগুলো কিন্তু একটু ধীর স্থিরভাবে করা যায়, তখন এতটা প্রেশার থাকে না। কারণ মেন হচ্ছে রান্নাবান্না, রান্নাবান্নাটাই যদি করা থাকে তাহলে সংসারের কাজগুলো করতে তেমন বেশি সময় লাগে না, আমার কাছে যেটা মনে হয় আর কি। সংসারের টুকটাক কাজকর্মগুলো, ঘর গোছানো, আনুষঙ্গিক যে কাজগুলো সেগুলো করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। রান্নাবান্না ছাড়া মাঝে মাঝে রান্নাবান্না করতে খুব বেশি বিরক্ত লাগে, তারপরেও কিছু করার নেই, পেট যেহেতু আছে রান্নাবান্না তো করাই লাগবে।
তো রান্নাবান্না শেষ করে আমি কিন্তু রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন রান্নাঘরের সাথে যে ছোট্ট বারান্দাটা আছে সেটা মুছে নিচ্ছি। দেখা যায় বৃষ্টির পানি এসে নোংরা হয়ে যায়, আর প্রতিনিয়ত আমাকে এটা পরিষ্কার করতে হয়। আর রান্না করার পরে যে হাঁড়ি কড়াইগুলো জমেছিল সেগুলো আমি এর মধ্যে ধুয়ে নিয়েছি। সফলতা পেতে হলে নিজেকে অনেক ধৈর্যশীল বানাতে হবে, কারণ সফলতা কখনো হঠাৎ করে আসে না। প্রতিদিনের ছোট ছোট চেষ্টার ফলে একদিন বড় ফলাফল আসে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।